ভাইরে, সিরিজের শেষ ম্যাচে আমাদের সোনার দেশের অবলা ক্রিকেটারদের যে আফগানরা এমন কুত্তামার মারল, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শুধু কুত্তা মার না, সাথে আইকোয়ালা বাঁশ, সুপারি গাছ, নারকেল গাছ, এমনকি তাল গাছ পর্যন্ত দিয়ে দিছে। এখন কিভাবে দিছে, কোন জায়গায় দিছে, এসব জানতে চেয়ে আমায় লজ্জা দিয়েন না। চিন্তা করেন অবস্থাটা। আমাদের নাদুস নুদুস কচি কচি ক্রিকেটারদের যে টানা তিন তিনটা আছড়া আইকোয়ালা বাঁশ দিল, তাও আবার তৈলবিহীন, এটা কি কোনোভাবে সহ্য করা যায়? আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। 294 রানের টার্গেটে নেমে আমাদের সোনার দেশের সম্পাপড়ির পোলারা 93 রানেই অল আউট। একমাত্র সাইফ হাসান বাদে বাকি 10 জন প্লেয়ার 10 রানের উপরে রান করতে পারে নাই। আর আমরা বোকাচন্দ্র জাতি এদের নিয়ে স্বপ্ন দেখি একদিন বিশ্বকাপ জিতব। আমার তো মনে হয় আরো দুইবার বাংলাদেশকে ব্যাটিং করতে দিলেও ওরা 294 রানের টার্গেট পূরণ করতে পারত না। আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না যে দেশের 11 জন প্লেয়ার মিলেও আফগানদের একজন প্লেয়ারের সমপরিমাণ রান করতে পারে না, সে দেশের প্লেয়ারদের ক্রিকেট খেলার দরকারটা কি? জানি না ঘটনাটা সত্যি কিনা। 2010 সালের ফিফা বিশ্বকাপে উত্তর কোরিয়া দ্বিতীয়বারের মতো অংশগ্রহণের সুযোগ পায়। প্রথম ম্যাচটি দেশের টেলিভিশনে সরাসরি প্রচার করার অনুমতি দেয়নি। তারা ভাবছিল দল যদি বড় ব্যবধানে হেরে যায় তাহলে জনগণের মধ্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে। কিন্তু ঘটল উল্টোটা। ফুটবলের পরাশক্তি ব্রাজিলের বিপক্ষে উত্তর কোরিয়া অপ্রত্যাশিতভাবে দুর্দান্ত লড়াই করল। সবাইকে অবাক করে দিয়ে তারা মাত্র 2-1 গোলে হারে। এই ফল শুনে সরকারের মন কিছুটা নরম হয় এবং পরবর্তী ম্যাচগুলো সম্প্রচারের অনুমতি দেয়। জনগণ উত্তেজনায় ভরে যায়, ভাবতে থাকে হয়তো দলটি এবার কোনো অঘটন ঘটাবে। কিন্তু সেই আশায় জল ঢেলে দেয় দ্বিতীয় ম্যাচ। পর্তুগালের বিপক্ষে খেলতে নেমে উত্তর কোরিয়া যেন মাঠে দিশেহারা হয়ে পড়ে। একের পর এক গোল হজম করতে করতে শেষ পর্যন্ত 7-0 ব্যবধানে লজ্জাজনক পরাজয়ের মুখে পড়ে তারা। তৃতীয় ম্যাচেও পরিস্থিতি বদলায় না। আইভরি কোস্টের কাছে 3-0 গোলে হেরে টুর্নামেন্ট শেষ করে উত্তর কোরিয়া। মোট 12 গোল খেয়ে একটিও জয় না পেয়ে দেশে ফেরে দলটি। দেশে ফিরে তাদের জন্য অপেক্ষা করছিল ভয়ঙ্কর এক পরিণতি। রাজধানীর পিপলস প্যালেস অফ কালচারে কোচ, খেলোয়াড় ও ম্যানেজার সহ পুরো দলকে এক মঞ্চে দাঁড় করানো হয়। সেখানে উপস্থিত ছিল প্রায় 400 সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও শিক্ষার্থী। তাদের সামনে টানা 6 ঘন্টা ধরে দলকে প্রকাশ্যে অপমান ও তিরস্কার গালাগালি করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন দেশটির ক্রীড়ামন্ত্রী পাক মিয়ং চোল ও এক টিভি ধারাভাষ্যকার। এতেই শেষ নয়, এরপর কোচ ও খেলোয়াড়দের আটক করে জেলে পাঠানো হয়। শাস্তি মেয়াদ শেষে তাদের পাঠানো হয় কয়লার খনিতে শ্রমিক হিসেবে কাজ করতে। সরকার থেকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয় এরা যেন আর কোনোদিন ফুটবল না খেলে। বাংলাদেশের টাইগার নামক বিলাই বাহিনী যখন দেশে আসবে তখন সাইফ হাসান বাদে পুরো ক্রিকেট টিমটাকে শাহবাগ মোড়ে দাঁড় করিয়ে প্রকাশ্যে সবার সামনে বাংলা ভাষার যত গালি আছে সব তাদের দেওয়া হোক। আর এই গালাগালির নেতৃত্বে থাকবে প্রখ্যাত গালিবিদ সেফুদা নিজে। আমার বন্ধু কেরামত এখন থেকে নিয়মিত গালি চর্চা করছে। ওরা দেশে ফিরলেই এয়ারপোর্ট থেকেই গালাগালি শুরু করবে। গালাগালি পর্ব শেষ হলে তাদের জেলে না পাঠিয়ে 6 মাস তাদের দিয়ে আলু পেঁয়াজ চাষ করানো উচিত। এই সোনার ছেলেরা ব্যাটে বলে না পারলেও কোদাল বেলচা হয়তো কিছু করতে পারবে। 6 মাস কৃষি প্রশিক্ষণ শেষে তাদের পরবর্তী গন্তব্য হবে বড় পুকুরিয়া কয়লা খনি। সেখানে গিয়ে একটু হালালভাবে পরিশ্রম করুক, ক্রিকেট খেলা তাদের জন্য না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। 2015 সালের পর যে বাংলাদেশ ক্রিকেট পরাশক্তি হওয়ার স্বপ্ন দেখেছিল, সেই দলই এখন আফগানিস্তানের বিপক্ষে 93 রানে অল আউট হয়। এটা ক্রিকেটেরই লজ্জা। 12-13 বছর ধরে খেলা প্লেয়াররা এখনো নিজেদের তরুণ ভাবে, ভুল থেকে শিক্ষা নিতে চায়, বিশ্রাম না পাওয়ার অজুহাতে হার মানে। ওদের গালি দিলেও গালির অসম্মান হবে।